নমস্কার, কেমন আছেন সবাই? মিষ্টির ব্লগ চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সন্ধে এখন এই ছটা মতো বাজে, অফিস থেকে বাড়ি ফিরছি। কত গাড়ি দেখছেন রাস্তায়, সবাই কাজ করে বাড়ি ফিরছে। সারা দিন কাজকর্ম করার পরে সবাই বাড়ি ফিরছে, বাড়ির লোকের হাসি মুখটুকুনি দেখবে বলে। ডালহৌসি পাড়ার এই রাস্তাটা জানেন তো আমার খুব ভালো লাগে, বেশ একটা বিদেশ বিদেশ ফিলিং হয়। এত কাজ কলকাতা শহরে বোধহয় আর কোথাও নেই। নাও, এই সিগন্যালটাতে তো গাড়ি বেশিক্ষণ থাকে না আটকে, আজকে কেন এতক্ষণ দাঁড়িয়ে আছে? এই সময়টায় না আমার মনটা খুব টানাপোড়েন করে। কতক্ষণ মেয়েটাকে দেখিনি ভাবুন তো, সেই সকালে বেরিয়েছি, এখন বাড়ি গেলে একটু দেখা পাবো মেয়েটার। সন্ধ্যে সাড়ে ছটার পর থেকে ও জানেন তো খুব ব্যস্ত হয়ে পড়ে, কাউকে ঘরে ঢুকতে দেয় না। ভাবে কেউ কলিং বেল বাজলেই ভাবে যে মা এসেছে। ও ঠাকুমাকে ও করে দেখায়, মা কখন আসবে, মা কখন আসবে। আর এই যে দেখুন, টুল ফুল উল্টে পাল্টে কি কাণ্ড করছে। ওর ইচ্ছা হচ্ছে এই টুলটার ওপরে উঠে দাঁড়াবে। আমার মাথায় একটা ঝুঁটি বেঁধেছে, এমনি তো চুলে কাউকে হাত টুকু দিতে দেবে না, অনেক ভুলিয়ে ভালিয়ে ওই চুলটুকু বেঁধে দেওয়া হয়েছে। সবই তো ম্যাগি টাইপ চুল, এক জায়গায় জড়ো করাই একটা বিশাল ব্যাপার।
উল্টে গেছে, যা বাবা ঠিক করে দিচ্ছে দেখ।
ওর বাবা সরিয়ে সরিয়ে দিচ্ছে, তাই ওর বাবাকে ভয় দেখাচ্ছে।
হ্যাঁ,
আজকে বুঝলাম তো আমার না কিছু একটা প্রাপ্তি যোগ আছে। ওই দেখুন, হাজব্যান্ড আমাজনে অর্ডার দিয়েছে, একটা প্যাকেট এসেছে, এখন খোলা হচ্ছে প্যাকেটটা, দেখা যাক কি আছে। আমাকে এক সপ্তাহ আগে জিজ্ঞাসা করেছিল আমার কি দরকার না দরকার, আমি বলেছিলাম একটা আইলাইনার দেওয়ার জন্য। দেখা যাক আইলাইনারটা আছে কিনা। মেয়েও চিন্তায় পড়ে গেছে, আমার মতোই টেনসড হয়ে গেছে, কি আছে প্যাকেটের মধ্যে কে জানে বাবা। দেখা যাক কি সব রয়েছে। দেখুন বাবা, এটা একটা কি জিনিস, বলছে এটা নাকি মুখে লাগালে মুখ নাকি চকচক করবে। একটা সানস্ক্রিন, এটা আমার দরকার। আর এই তো আমার আইলাইনার, ইয়ে বলছি ক্রিমটা লাগালে নাকি মুখটা চকচক করবে, কে জানে, দেখা যাবে করে কি না করে। আমার আইলাইনার পেয়ে গেছি। আর এই যে নটা সাড়ে নটা প্রায় বাজতে যায়, মেয়ের চোখে এখনো ঘুম নেই। একটা কিবোর্ড নিয়ে, একটা ওর বাবার ভাঙা কিবোর্ড নিয়ে বসে আছে, আর কত কি কাজ করছে, কি যে করছে ভগবানই জানে। কাউকে একটু কিবোর্ডটাতে হাতও ছোঁয়াতে দেবে না। ওর জিনিস বাবা বিশাল ইম্পর্ট্যান্ট। চারদিকে এত পুতুল রয়েছে, ওর এই পুতুলদের সাথে আপনাদের একদিন পরিচয় করিয়ে দেবো। এদের সবার কিন্তু আলাদা আলাদা নাম আছে জানেন তো। আমার মেয়েটা কতদূর কি বোঝে না বোঝে আমি জানি না, কিন্তু আমি সবার আলাদা আলাদা নাম রেখেছি, সবাইকে আলাদা আলাদা নামে আমি ডাকিও। কিন্তু বাড়ির লোকজন খুব অসুবিধার মধ্যে পড়ে যায়, তারা মনে রাখতে পারে না। দেখুন কি বলতে চাইছে ওই জানে। দু বছর বয়স হয়ে গেল, এখনো জানেন সবকিছু ইশারায় ইশারায় বোঝাবে, কথাটুকু বলবে না। অবশ্য মাঝে মাঝে একটা দুটো কথা বলে জানেন তো, অনেক কিছুই বলে, শোনাবো একদিন আপনাদেরকে। আজকে একটু আমাদের পিৎজা পার্টির কথা হলো। তো পিৎজা খাওয়ার জন্য যে ডিপটা থাকে, সসটা থাকে, ওইটা আমরা ঘরেই বানিয়ে নিই। একটু মেয়োনিজ, একটু টমেটো সস আর একটা ইমলি সস এনেছে, তেঁতুলের সস। ওই তিনটেকে মিশিয়ে নিয়ে একসাথে ঘেটে নিলেই একটা দারুণ সুস্বাদু সস তৈরি হয়ে যায়। ও ওপরে একটু যে সিজনিং গুলো থাকে, অরিগ্যানো, চিলি ফ্লেক্স, এগুলো একটু ওপরে দিয়ে দেওয়া হয়েছে। সত্যি খুব সুন্দর খেতে হয়। আর এটা একটা বিগ পিৎজা নেওয়া হয়েছে, সিক্স ইন ওয়ান পিৎজা, ছ রকম স্বাদের পিৎজা একটার মধ্যে দেয়া আছে। সত্যি খেতে খুব ভালো। আমরা তো খুব বেশি খাওয়া দাওয়া করি না, কিন্তু সব ধরনের টেস্ট আমরা নিতে খুব পছন্দ করি জানেন তো, ওই জন্য এইটা নেওয়া হয়েছে। সবাই বিভিন্ন ধরনের স্বাদ উপভোগ করতে পারবে। আর এই দেখুন রাত এগারোটা বাজতে যায়, এখনো বাবুর চোখে ঘুম নেই। আমি ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, একে ঘুম পাড়ানোর চেষ্টা করি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো গুড নাইট। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাড়ির সবাইকে নিয়ে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।